ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম ঐশী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের সঙ্গে আছি।
আচ্ছা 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 আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদে তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামটার নামটা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
প্রোগ্রামের নাম হচ্ছে আমার ভাষার চলচ্চিত্র। এটা আমাদের ২৪তম আসর।
জি। আচ্ছা আচ্ছা
আমরা প্রত্যেক বছরই এটা ফেব্রুয়ারিতে ভাষার মাস হিসেবে করে থাকি।
আচ্ছা।
এক একটা থিম থাকে প্রত্যেক বছরের। এবারের থিম হচ্ছে রংচটা পোস্টার, একদম লাল ভেলভেটের পোস্টারের উপর কড়া রং, মানে এরকম দেখতেই পাচ্ছেন আমাদের চলচ্চিত্রগুলো যেরকম হয়ে থাকে, এবারের থিম ওইরকমই।
হুম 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 হুম। একদম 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 একদম।
আর ৬ দিন ব্যাপী অনুষ্ঠান।
আমাদের তো সোনালী চলচ্চিত্রে একজন নায়ক জাভেদ, উনি কয়েকদিন আগে মারা গেলেন। তো যা চলচ্চিত্র আপনার দেখতে পাচ্ছি সব ধরনের চলচ্চিত্রই আপনার আছে। সেই আপনার মুখ ও মুখোশ থেকে শুরু করে কতগুলো চলচ্চিত্র নিয়ে এবার আসর বসেছে।
আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি প্রায় ১৮ থেকে ২০টার মতো রাখা। এবারও ২০টার বেশিই আছে, পূর্ণদৈর্ঘ্য এবং স্বল্প দৈর্ঘ্য।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে ধ্রুপদীও আছে, সমসাময়িক চলচ্চিত্রও আছে।
আচ্ছা আচ্ছা। বর্তমান বাংলাদেশের চলচ্চিত্রর অবস্থা নিয়ে আপনার কি বলার আছে? মানে আপনি কি মনে করেন যে আগেকার দিনেই আমাদের চলচ্চিত্রগুলো বেশি ভালো ছিল, এখন আরো ভালো হচ্ছে, নাকি এখন মনে হচ্ছে যে না, যে এখন তো আরো দিনে দিনে অবনতির দিকে যাচ্ছে, সেরকম স্টোরি পাচ্ছি না আমরা?
আসলে আমি বলবো না যে পুরোপুরি অবনতির দিকে যাচ্ছে, কারণ আমরা ভালো সিনেমাও পাচ্ছি।
আপনার কি মতামত?
মানে ঠিক আছে, একটা অর্থনৈতিক একটা মন্দা ছিল, আমাদের সাংস্কৃতিক মন্দা ছিল, বাট এর মধ্যে থেকেও অনেক সময় দেখা যায় উঠে এসেছে, মানে এমার্জিং কিছু জিনিস।
জি জি
যেমন আজকে আমরা এখন বর্তমানে স্ক্রিন হচ্ছে, এখানে রাজনৈতিক আলাপ জরুরি।
জি।
তারপর কিছুদিন পর আমার ঠিক মনে নেই শিডিউলটা, বাট ইউনিভার্সিটি অফ চানখারপুল।
এবং আমি এর মধ্যে বসুন্ধরা সিনেপ্লেক্সে গিয়েছিলাম, ওখানেও দেখলাম আপনার রাজনৈতিক আলাপ জরুরি মুভিটা দেখানো হচ্ছে।
জি।
হুম।
এবং জিনিসটা হচ্ছে ওইখানের সাথে এখানে ডিফারেন্স হচ্ছে আমরা এই জিনিসটা সর্বসাধারণের জন্য অ্যাফোর্ডেবল বানানোর চেষ্টা করি।
আচ্ছা
আপনার টিকিট মূল্য খুবই স্বল্প, লাইক মাত্র ৫০ টাকা।
আচ্ছা, টিকিট প্রাইসটা কত? মাত্র 50 টাকা।
আপনি tsc গেটের ডান পাশে গেলেই টিকিট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন কয়টা মুভি প্রদর্শন করা হচ্ছে?
প্রতিদিন ৪টা শিডিউল থাকে, লাইক সো ৪টা মুভি এভাবে। কিন্তু যদি স্বল্প দৈর্ঘ্য হয় ওইটা হচ্ছে ৩-৪টা একসাথে দেখানো।
আচ্ছা, সকাল কয়টার থেকে রাত্র কয়টা পর্যন্ত?
সকাল ১০টা থেকে রাত ৬:৩০ হচ্ছে লাস্ট শিডিউল।
আচ্ছা, আর কয় তারিখ পর্যন্ত চলছে এটা?
এটা চলবে হচ্ছে ৮ই ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আজকে এটার উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং ৮ তারিখে সমাপনী অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা এই যে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের রেসপন্স কিরকম দেখছেন, কিরকম?
মানুষের রেসপন্স দেখতেই পাচ্ছেন। আপনি যদি অডিটোরিয়ামের ভিতরে যান আরো ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মনে হয় আমরা যতটুকু এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক ভালোই রেসপন্স পেয়েছি। এমনকি ঢাকার বাইরে থেকে অনেক মানুষ এসেছে, জাস্ট because আমাদের প্রোমো ইনফ্যাক্ট কিছু মানুষ জিজ্ঞাসা করেছে যে এটা কি কোনো নতুন ছবি ট্রেইলার নাকি?
আচ্ছা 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 আচ্ছা।
এত জমজমাট।
সো এই জায়গায় আমি দেখলাম যে আমাদের মেগাস্টার শাকিব খান, ওনার মুভিও মনে হয় দেখানো হচ্ছে বা হবে, তাণ্ডব।
অবশ্যই আগামীকালকে। ইয়েস,
হ্যাঁ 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 হ্যাঁ। সো সেজন্যই আর কি আশা করছি যে মানুষ যদি এরকম স্বল্প মূল্যে এ ধরনের মানে পুরনো চলচ্চিত্র দেখতে পাচ্ছে, আবার আধুনিক চলচ্চিত্র দেখতে পাচ্ছে, এটা মানুষের জন্য খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে।
এটা এরকমই, মানে আমার ভাষার চলচ্চিত্র প্রত্যেক বছরই চেষ্টা করে মানে বাংলা সিনেমার প্রতি, মানে আমাদের তো আগে একটা সংস্কৃতি ছিল যে থিয়েটারে গিয়ে মুভি দেখা মানুষের একটা ইয়ে ছিল, বাট এখন মানে ধরেন 2007-এর পর থেকে জিনিসটা মানে আমরা দেখি না, এটা কমতে কমতে এখন প্রায় বিলুপ্ত প্রায়।
জি জি একদম। হুম,
তো আমরা চেষ্টা করতেছি ওই সংস্কৃতিটাকে ধরে রাখার।
একদম। হ্যাঁ।
এই
তো আমি যদি একটু অফ টপিকে যাই, এবার যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে 12 তারিখে, সেই নির্বাচন নিয়ে কি আপনার কোনো ধরনের কোনো কথা আছে বা বক্তব্য আছে? একটু যদি সংক্ষেপে।
বক্তব্য আছে, বাট আমি বলতে ইন্টারেস্টেড না, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এখন তাহলে এই টপিকটাতেই থাকি, এই বিষয়টাতেই থাকি।
আমি
তো আপনাদের ইয়েটার নাম হচ্ছে আমার ভাষার চলচ্চিত্র।
আমার ভাষার চলচ্চিত্র এবার হচ্ছে 1432 উপলক্ষে আমার ভাষার চলচ্চিত্র 1432 24তম আসর, আপনারা সবাই আসবেন, সবার জন্য অ্যাফোর্ডেবল জিনিসটা।
অনেক ধন্যবাদ।
এবং মানে আমরা পোস্টার প্রদর্শনী করে চলচ্চিত্র প্রদর্শনী হচ্ছে সারাদিন।
একদম, মানে পোস্টারগুলো অসম্ভব সুন্দর হয়েছে, আমি দেখতে পাচ্ছি। আমি একটু পরে ক্লোজলি আরো দেখাবো সবাইকে। হ্যাঁ, পোস্টারগুলো অসম্ভব সুন্দর হয়েছে। সো বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আসলে আমাদের সবারই প্রত্যাশা অনেক বেশি, আর এরকম উদ্যোগ যদি প্রতি বছরে সুন্দরভাবে এই tsc মিলনায়তনে যদি হয়, আমি মনে করি যে মানুষ আরও ছবি দেখতে আগ্রহী হবে।
ধন্যবাদ।
এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে একটা সুন্দর ইন্টারভিউ দেওয়ার জন্য। Thank you so much.